Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। এখন বাজে সকাল 9টা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর এখন একটু চেয়ারটা মানে চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠে আজকে চুল টুল কিচ্ছু আঁচড়াইনি। মানে চুল তো আমি আঁচড়াই না বলতেই গেলে, যখনই ভিডিও বানাই শুধু তখনই আমি চুল আঁচড়ানোর কথা মনে থাকে। এছাড়া মানে চুলের বারোটা অন্তত মানে অলরেডি আমার বেজেই গেছে, এত হেয়ার ফল হচ্ছে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাই হেয়ার ফলটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু আমার স্বাভাবিকের থেকে তুলনায় অনেক বেশি হেয়ার ফল হচ্ছে। তো জানি না কেন, অনেক ধরনের কেমিক্যাল ইউজ করাতে হয়তো এটা হচ্ছে। আর আমি মানে যেহেতু একটু মডেলিংয়ের কাজ কয়েকদিন করেছিলাম, তো সেই কারণেও মানে বিভিন্ন রকম প্রোডাক্ট মানে মাথায় ইউজ করার ফলে প্রচুর পরিমাণে এখন হেয়ার ফল হচ্ছে। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নাঘরে সকালের জলখাবার বানাতে। আর হ্যাঁ, আজকে যেহেতু রবিবার, তাই আজকে ছুটির দিন, জলখাবার বানাতে একটু লেট হয়ে গেল। নাহলে আমি সকাল 9টা থেকে 9টা 15-র মধ্যে আমার সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকের ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, আর তার সাথে জলখাবার বসাতেও অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, দেখে কি বুঝতে পারছো আজকের কি জলখাবারে আছে? একটু একটু গেস করতে পারছো না? চলো আমি নিজেই বলে দিই, আজকে জলখাবারে হচ্ছে চাউমিন। তো ঘরে সেরকম কোনো ভেজিটেবল ছিল না, শুধু ছিল গাজর আর আছে বাদাম। তো ভাবলাম কি যে এটা দিয়েই আজকে চাউমিনটা বানিয়ে দিই সকাল সকাল। আর ও গেছে বাজারে, তো জানি না বাজার থেকে আসতে আসতে কতটা লেট হবে, তার মধ্যে আমার মানে ব্রেকফাস্টটাও রেডি হয়ে যাবে। তো সকালে না কি হয় বলো তো, মানে তাড়াতাড়ি করে কাজকর্ম করতে করতে মনেই থাকে না যে আমি ফ্রিজ খুলে দেখি যে কি কি সবজি আছে, মাছ মাংস আছে কিনা, ডিম আছে কিনা, এগুলো আমি ভুলেই যাই বলতে গেলে। কিন্তু যখন আবার ফ্রিজ খুলে দেখি রান্না করার সময়, তখন দেখি এটা নেই, ওটা নেই, সেটা নেই। তো ঘরে যা থাকে সেটাই আমি রান্না করে ফেলি, জানো তো। তো এইসবগুলো না আমার বরের আবার ভীষণ পরিমাণে মনে থাকে, ও মনে করে করে এটা সেটা আনে। মানে মাঝে মাঝে মনে হয় যে ঘরের বউ কি আমি না ও, মানে আমার থেকে বেশি মানে মনে থাকে ওর, জানো তো। অবশ্য অভিজ্ঞতা বলতে পারো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার চাউমিনটাও রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, তার থেকে বেশি দ্বিগুণ টেস্টি হয়েছে খেতে। আর একটা কথা না বললেই নয়, এগুলো না ভিডিওর মাধ্যমে না বললে তোমাদের সঙ্গে আর শেয়ারই করতে পারি না। তো যাই হোক, কিছু কিছু মানুষ আছে জানো তো, কিছু কিছু আত্মীয় স্বজনের কথা আমি বলছি আজকের, যে আমি যে ভিডিও বানাই, রিলস বানাই, তো এগুলো নিয়ে না তাদের ভীষণ আপত্তি, কিন্তু তাদের সঙ্গে আমার কন্ট্যাক্টও নেই, যোগাযোগও নেই। মানে কি বলতো, একে তাকে ফোন করে বলা, এ এই করছে, ওই করছে, সেই করছে। তো এইগুলো না ভীষণ একটা বাজে জিনিস। তো আমি জানি ভিডিওটা তারা দেখবে, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি কথাটা বললাম।
কিছু কিছু মানুষের ক্ষেত্রে মানে এমনই হয়ে যায় যে কারোর ভালো দেখতে পারে না, জানি না কেন, মানে তাদের এত আপত্তি সমস্ত ব্যাপারে, কিন্তু তাদের নিজেদের ব্যাকগ্রাউন্ডগুলো ঘাঁটলে অনেক কিছু ইতিহাস বেরিয়ে আসে। তো তাদেরই উদ্দেশ্যে বলছি যে ভিডিও দেখছো দেখো, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করতে প্লিজ এসো না, কারণ এই সমস্ত কমেন্টের ধার আমি ধারি না, তাহলে ভিডিও করা আমি অনেক দিন আগেই ছেড়ে দিতাম। সকালে জলখাবার কমপ্লিট করে এখন দেখো কাপড় চোপড় নিয়ে চলে এসেছি ছাদে মেলতে, কিন্তু ছাদে ভীষণ পরিমাণে রোদ্দুর ছিল, কিন্তু যখনই আমি কাপড় মেলি তখনই দেখি আকাশ অন্ধকার করে আসে, জানো তো। সেই জন্য একেবারে গামছা টামছা মুড়ি দিয়ে আসলাম, কারণ আমার সানস্ক্রিন যেহেতু আমি ব্যবহার করিনি আপাতত স্কিনে, তাই আমার স্কিন খুব তাড়াতাড়ি পুড়ে যায় রোদে, জানো তো। তাই জন্য যখনই ছাদে যাই অবশ্যই আমি একটা ওড়না বা গামছা যা হোক কিছু একটা গায়ে জড়িয়ে নিয়ে তারপরেই যাই। আর এখানে দেখো ও বাজার থেকে এসে দেখলাম যে মাছ এনেছে, এটা হচ্ছে পাবদা মাছ, দেখেই বুঝতে পারছো। তো এটা আজকে রান্না করব। আর এখানে বরবটিগুলো রয়েছে ভাজবো, আর তার সঙ্গে বানাবো একটু মুসুরির ডাল। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো বরবটি ভাজাটা না মানে আমি অতটাও পছন্দ করি না, কিন্তু ডাল যেহেতু বানাবো তাই জন্য ভাবলাম কি না একটু বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। অনেকে ভিডিওতে অনেকগুলো কমেন্ট করেছো, তো কমেন্টের রিপ্লাইগুলো দিতে আমার একটু লেট হয়ে গেছে বন্ধুরা, প্লিজ তোমরা রাগ করো না। আর দেখো এখন দিনে দিনে আমার ভিউজটা কমছে, কারণ আমি ঠিকঠাকভাবে ভিডিওটা বানাতে পারছি না। আসলে কিছুদিন হলো আমি ভীষণ পরিমাণে আপসেট আছি একটা মানে কোনো একটা কারণে। তো সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, কি বলো তো, মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। তো সেই কারণে আমার ভিডিও বানানোর একদম ইচ্ছা নেই বা মানসিকতা নেই বলতে পারো, কিন্তু তাও আমি ভিডিও কিছুটা হলেও মানে প্রতিদিন কন্টিনিউ করছি। তো যাই হোক, এখানে দেখো বরবটিগুলো কাটতে কাটতে আমি মাছের আলু কেটেছিলাম, সেগুলোও এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে এতটা ভুলো মন আমার হয়ে গেছে। অনেকে পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খায়, মানে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন কিছুই খায় না, কিন্তু আমাদের বাড়িতে সেটা আর মানে হয় না, কারণ আমার বর আর আমার ছেলে একদমই খেতে পারবে না। আমি তো খেয়ে নেবো ঠিকই, কিন্তু আমার বর আর ছেলের জন্য আমি এটা করতে পারি না। তাই প্রতি সোমবার করে আমি নিরামিষ খাই। যেমন কালকেরে হচ্ছে সোমবার, গতকাল, তো আজকের তো রবিবার, তো গতকাল আমার আবার নিরামিষ আছে, তার সঙ্গে শনিবারও নিরামিষ আছে। মাঝে মধ্যে আবার পূর্ণিমা থাকলে একাদশী থাকলে সেদিনকেও নিরামিষ খেয়ে নিই। মানে সপ্তাহে ধরো মাঝে মধ্যে আমরা 3-4 দিন নিরামিষ হয়েই যায়। তো তাতে আমার বর একটু হলেও অসন্তুষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু নিয়ম যেন মানলে কি হয় বলো তো, সংসারের উন্নতি মঙ্গল এগুলো তো মানে বজায় থাকে, তাই না বলো? এগুলো তো আর ছেলেরা বোঝে না। তো যাই হোক, এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন কোসন মাজছি। তো অনেক বাসন ছিল, কিছুটা আগে মেজে নিয়েছি, কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার স্ট্যান্ডটা হয়ে গেছে খারাপ। আমাকে একটা ভালো ব্র্যান্ডেড স্ট্যান্ড নিতে হবে, কারণ কিছুদিন আগে যে একটা স্ট্যান্ড কিনেছিলাম সেটা আমার ছেলে খেলাধুলো করতে করতে ভেঙে ফেলেছে। তো সেই কারণে এখন আমার ফোন রাখার ধরার ভীষণ অসুবিধা। তো ওটা দিয়েই এখন আপাতত কাজ চালাচ্ছি, কিন্তু কিছুদিনের মধ্যেই আমাকে একটা নতুন স্ট্যান্ড কিনতে হবে। তো যাই হোক, ওইদিকে বাসন কোসন মেজে এখন দেখো বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি টুকটুক করে। এইগুলো কাজ না করলে, মানে বিশেষ করে রবিবার দিনই আমি এই সমস্ত কাজগুলো করে থাকি, কারণ রবিবার দিন আমার হাতে অনেকটা সময় থেকে। আর বেশিরভাগ ছুটির দিনগুলোতেই আমি ঘর বাড়ি পরিষ্কার করি, ক্লিনিং করি। কিন্তু এই দুটো রবিবার আমি কিছুই করতে পারিনি, মানে কিছু বলতে আমি কিছুই করতে পারিনি ঘর বাড়ি পরিষ্কার। তাই যতটা পারছি রান্নার পর পর এটা সেটা একটু করে পরিষ্কার করছি, জানো তো। তো চেষ্টা করব নেক্সট রবিবার বা তার মধ্যে যদি আবার হাতের সময় থাকে পুরো ঘরকে ক্লিনিং করা। কারণ দেখো এর শ্রাবণের পর আবার ভাদ্র মাস পড়ে যাচ্ছে, ভাদ্র মাসে তো অনেকে ঘর বাড়ি পরিষ্কার করে, সামনে জন্মাষ্টমীও রয়েছে, আর আমার গোপুসোনা তো রয়েছে জানোই। তো তার আগে আমাকে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। আর এইদিকে আমার ড্রেসিং টেবিলের আয়নাটার যা একটা বাজে অবস্থা ছিল বলার মতো নয়, মানে ভীষণ পরিমাণে দাগ হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে আবারও, কারণ এখানে কিছু ফ্রুট আমি কেটে নিয়েছি। কিছু ফ্রুট বলতে এগুলো হচ্ছে মোসাম্বি লেবু, দেখেই বুঝতে পারছো। অনেক দিন হলো ফ্রিজে এনে রেখে দিয়েছিলাম, কিন্তু কাটার অভাবে খাওয়া হচ্ছিল না বলতে পারো। তো এখন এগুলোকে এক এক করে কেটে দিচ্ছি, কারণ আমার ছেলেকে কেটে না দিলে ও কোনো মতেই নিজে নিয়ে তো খেতে পারবেই না, আর না খাইয়ে দিলে কোনো মতেই খাবে না। তো ভাবলাম কি না এখন লেবুগুলো কেটে তারপরে স্নানে যাব, তারপরে ঠাকুরের পুজো, মানে ঘরের অনেক এখনও টুকিটাকি কাজ আছে, জানি না কতটা পারবো, মানে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। একেবারে সন্ধেবেলা এসে ভিডিওটা আবার শুরু করলাম বন্ধুরা, কারণ ভিডিওটা সেই যে স্টার্ট করেছিলাম, মানে ব্লগটা শেষ করেছিলাম, তারপর থেকে আর শ্যুটই করতে পারিনি, আর মনেও নেই যে আমি ভিডিও শ্যুট করছিলাম। আর এখন বাজে সন্ধে 7:30, ছেলেকে নিয়ে পড়াতে বসেছি, কারণ ওর সামনেই পরীক্ষা। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।